সকালবেলা ঘুম থেকে উঠেই চলে আসলাম উঠোনটা ঝাড় দিতে। তো দেখো এত পরিমাণে জল উঠোনে, কোনো মতেই আমি ঝাড়ুটা দিতে পারছি না, জলের জন্য কোনো নোংরাই যাচ্ছে না। এর জন্য ভাবলাম এর থেকে আমি একটু পাতা নোংরাগুলো তুলে নিই হাত দিয়ে, এটাই ভালো সহজ হবে আমার। তারপর হাত মুখ ধুয়েই সোজা চলে আসলাম ঘরের কাজগুলো করে নেওয়ার জন্য। তো এখন আমি ঘরটাই মুছে নিচ্ছি, ওদিকে বাইরের কাজ করে নিয়েছি, আর বাকি কিছু কাজ আছে সেগুলো পরে করে নেব, ঘরটাকে মুছে তারপরে করব। এমনিতেই বৃষ্টির দিন, যখন তখনই বৃষ্টি চলে আসে, কোনো ঠিক ঠিকানা নেই। তো দেখো এর মধ্যে আমি ঘরটাও মুছে ফেললাম, আর বারান্দাতে অনেক ভিজে জামা কাপড়গুলো রেখে দিয়েছি, কবে যে রোদ উঠবে তারপর শুকাতে দেব। বাইরের সমস্ত কাজ করে নিয়ে স্নান করে নিলাম, এখন আমি পুজো দেব। তো সেই জন্য চলো ফুল নিয়ে আসছি পুজোর, তারপর পুজো দেব। ঠাকুরের সমস্ত বাসনপত্র ধুয়ে নিয়ে এখন আমি চলে আসছি পুজো দিতে, পুজো দিয়ে নিচ্ছি।
দেখো আমাদের ধান ক্ষেতের জন্য চাষ করেছে, কি মাছ হয়েছে দেখো, মা মারছে, হাত দিয়ে ধরা যায়, অনেক ছোট ছোট মাছ আছে এখানটায়। আমিও মারবো এখনই।
পুজো দিয়ে ভেবেছি কিছু খেয়ে নিব, তার হলো না। এদিকে দেখি মা মাছ মারছে আমাদের খেতেতেই, তো আমিও দেখে আর বাড়িতে থাকতে পারলাম না, আমিও সোজা চলে গেলাম মাছগুলো মারতে। দেখো মাছ মারছি, তো আমার মাছ মারতে খুবই ভালো লাগে, সেজন্য আমি আর বাড়িতে থাকতে পারলাম না, কিছু খেলামও না, সোজা চলে গেছি। ভাবলাম যে আগে মাছগুলো মেরে আনি তারপর। দেখো কতগুলো মাছ পেয়েছি, মা আর আমি দুজনে মেরে এতগুলো মাছ পেয়েছি, অনেক মাছ ছিল।
হাই বন্ধুরা, সুপ্রভাত। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। সকলে আমার ভিডিওটা দেখতে থাকো।
ভেবেই পাচ্ছিলাম না যে কী রান্না করব। তারপরে ভাবলাম যেগুলো মাছ মেরে এনেছি ওগুলোই রান্না করি।
এখন বিকাল 4টে বাজে, আমি যাচ্ছি টিউশনি করাতে। আমি টিউশন পড়িয়ে বাড়ি যাচ্ছি, রাস্তাতে আছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি এখনই বাড়িতে আসলাম। তো সন্ধ্যাটা আজকে আমার ভাইয়ের বউ দিয়ে নিচ্ছে, আমার লেট হয়ে গেছে। ফ্রেন্ড, এখন আমি চা করে নিলাম টিউশনি থেকে এসে। চাটা খাবো, সবাই মিলে বসে গেছি খেতে। এখন সন্ধ্যা 7:30 বেজে গেছে। আর দেখো সঙ্গে মুড়ি চানাচুর দিয়ে সঙ্গে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে নিয়েছি, ওগুলো দিয়ে চা খাবো। তোমাদের কার কার ভালো লাগে জানি না, আমার তো খুব ভালো লাগে খেতে এইভাবে, তাই আমি এটাই করলাম।
আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার আমার পরের ভিডিওতে। Bye, good night.